যদি কোথাও কেউ অন্যায় করে তাহলে অবশ্যই তাকে জেলের ভাত খাইতে হবে, সে যত বড়ই হোক। এবং সমাজে যারা উপরে থাকবে, দায়িত্বে থাকবে, তারা যদি এটা পালন না করে সরকার কিছুই করতে পারবে না, পুলিশ কিছুই করতে পারবে না। আমাদের দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আপনাদেরকে বলবো, আপনাদেরও সচেতন হতে হবে, সোচ্চার হতে হবে। আজকে মোহাম্মদপুর এলাকা শান্তি নাই, মোহাম্মদপুর এলাকার ছিনতাইকারী বেশি, রাহাজানি বেশি। কারা এরা? এরা তো মোহাম্মদপুর আদাবরেই থাকে। আজকে আমরা যদি যারা সবাই একত্র হই যে আমরা কোনো মস্তান, কোনো ছিনতাইকারীকে আমাদের এখানে থাকতে দেব না, থাকতে পারবে? সেটার জন্য ওই খালি পুলিশ দিয়ে হবে না, সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আর আমি বলতে চাই, আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, মোহাম্মদপুর যেমনি আজকে ঢাকা শহরের সবচেয়ে খারাপ এলাকা, আমাকে আল্লাহ সুযোগ দিলে ছয় থেকে ছয় মাস থেকে এক বছরের মধ্যে মোহাম্মদপুর সবচেয়ে আদর্শ এলাকা হবে ইনশাআল্লাহ। কোনো ছিনতাইকারীর জায়গা নাই, সে যে দলই করুক, বিএনপির নাম নিয়ে কোথাও কেউ চাঁদাবাজি করার কোনো সুযোগ নাই। আপনারা ধরে তাকে থানায় দিবেন। আপনারা যদি থানায় মামলা না নেয় আমাকে বলবেন, আমাকে বলবেন। যদি কোথাও কেউ অন্যায় করে তাহলে অবশ্যই তাকে জেলের ভাত খাইতে হবে, সে যত বড়ই হোক। এবং সমাজে যারা উপরে থাকবে, দায়িত্বে থাকবে, তারা যদি এটা পালন না করে সরকার কিছুই করতে পারবে না, পুলিশ কিছুই করতে পারবে না। আমাদের দায়িত্ব আমাদেরকে নিতে হবে। এই কারণেই আপনারা দেখছেন এই যে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, সব মা বোনরা সব রাস্তায় নেমে গেছিলেন, নামছিলেন না আপনারা? ঠিক তেমনিভাবে মোহাম্মদপুর আদাবরকে পরিচ্ছন্ন করতে হলে আমি আপনাদেরকে নিয়ে রাস্তায় নেমে আসবো যে এখানে কোনো সন্ত্রাসী থাকবে না। আমার যে কলেজের প্রিন্সিপাল, এদের আজকে দেখছে কলেজের প্রিন্সিপাল, স্কুলের শিক্ষকদেরকে নিয়ে আমি রাস্তায় নেমেছিলাম, ছাত্রছাত্রীদেরকে নিয়ে, ছোট ছোট ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছিল। কারণ এই এলাকা আমাদের, আমাদের এলাকা আমাদেরকে ভালো করতে হবে। এই দুর্নাম আমরা কেন বয়ে বেড়াবো কিছু সন্ত্রাসীদের জন্য? কাজে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা যারা রাজনীতি করি, সবাইকে খেয়াল রাখতে হবে। আজকে যারা ব্যবসা করেন, আজকে যারা চাকরি করেন, সবাইকে দায়িত্বটা নিতে হবে যে আদাবর এলাকার পরিবেশ ভালো করতে হবে। দিনে দুপুরে সন্ধ্যায় ছিনতাইকারী হবে, সবাই মিলে একটা ছিনতাইকারীকে আমরা যদি আজকে এই কজন মহিলা নিয়েই নামি, এলাকায় কেউ কিছু করতে পারবে? সবাই যদি এক হই, নিজেরা ভালোভাবে বাঁচার জন্য, আমরা ভালোভাবে বাঁচার জন্য আমরা নিজেরাই চেষ্টা করতে হবে, সেই দায়িত্ব সবাইকে নিতে হবে। আমি তো বললাম যে আজকে খালি এই মহিলাগুলো যদি একত্র হয়ে একটা রাস্তায় নামে যে আমি এইখানে আমার এই জায়গায় কিছু হইতে দেব না, যে আসবার সোজা বাড়ি আর দইরা পুলিশের কাছে, যে চুরি করবে, যে ছিনতাই করবে, যে রাহাজানি করবে, কারো কোনো ছাড় নাই। যে চাঁদাবাজি করবে, কোনো চাঁদাবাজ থাকতে পারবে না। কেন চাঁদা দিতে হবে? অন্যায়। তো সেই কারণে সেগুলোকে প্রশ্রয় দেওয়া যাবে না।